আচ্ছা। এই যে একবারে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আছি বেলকুচি উপজেলার সোহাগপুর গরুর বাজারে। এখানে দেশি বিদেশি অনেক বড় বড় গরু আসছে। চলেন বাজারের ভেতরে গিয়ে দেখি কি ধরনের গরু আসছে এবং গরুর দাম কত। আসলে অনেক বড় বড় দুইটা গরু আসলো এখানে। বিশাল গরু। ভাই দাম চাচ্ছেন কত এগুলোর?
দাম চাচ্ছি ভাই
হ্যাঁ, 7 লাখ। লালটা নাকি কালোটা?
লালটা ভাই।
কালোটা।
কালোটা।
ভাই লালটার দাম চাচ্ছেন কত?
লালটার দাম 420।
420 বলতে 4 লাখ 20।
জি।
আচ্ছা আচ্ছা, দাম বলছে কেউ এখনো?
না, এখনো বলে নাই কেউ।
আচ্ছা, অনেক বড় বড় গরু। ভাই এই গরুটা কার? বাইরে ভাইয়ের। কত দাম চাচ্ছেন এটার?
এটা 210 দিবেন।
210 বলতে 2 লাখ 10।
2 লাখ 10।
কত কেজি গোছ হতে পারে?
6.5 মন।
6.5 মণ গোছ হবে? ও
বড় গরুর মধ্যে রাখছি না,
আচ্ছা আচ্ছা, এটা কি দেশি নাকি বাইরে থেকে?
অরিজিনাল দেশি। এটা যেটি আছে দেখছি অরিজিনাল দেশি, ওটাও দেশি, অরিজিনাল দেশি।
যেগুলি নিয়ে আসছে অরিজিনাল সব দেশি? অরিজিনাল দেশি। ভাই এগুলি কি নাম টাম রাখছেন কিছু নাকি? এটার নাম কি? কালোটার নাম কি? হ্যাঁ, বুদ্ধু। আচ্ছা আচ্ছা, বুদ্ধু ভাইয়ের দাম রাখছেন কত? দাম চাইছিলেন কত জানি? 7 লাখ। আচ্ছা আচ্ছা, যাক ভালো। কোনো কাস্টমার আসছে এখন পর্যন্ত? কত দাম বলছে? 570 বলছে। আচ্ছা কাকা, এটা কি দেশি গরু?
দেশি দেশি।
কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি ভাই 3 লাখ 10।
3 লাখ 10। আচ্ছা আচ্ছা, দাম বলছে কেউ?
দাম তো ভাই খালি হেনে কে বাড়ি পর্যন্ত থেকে দাম টুকটাক ভাবে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই সাদাটা কার গরু আপনাদের? কত চাচ্ছেন দাম? 6 লাখ। 6 লাখ চাচ্ছেন। এটা আপনাদের নিজেদের গরু? অনেক সুন্দর গরু কিন্তু এটা। কত মন গোছ হতে পারে ভাই আনুমানিক? কত মন গোছ হতে পারে? 16 মন। সোহাগপুর বাজারে অনেক ভালো ভালো গরু উঠছে। যারা গরু কিনতে চান এ বাজার চলে আসতে পারেন, সিরাজগঞ্জে যারা আছেন অন্তত।
এবছর ভাই কি গরুর দাম কি কম নাকি বেশি? গরুর দাম কম। আচ্ছা আচ্ছা, একটা গরু, বিশাল বিশাল গরু উঠছে মাঝে। ভাই আপনার গরুর নাম কি? হ্যাঁ, কত যাচ্ছেন দাম? হ্যাঁ, 5 লাখ। তো সে অনুপাতে তো দাম কম আছে মনে হয় নাকি বাজারে? লোকজন বলতেছে যে এবার গরুর দাম মোটামুটি কম প্রত্যেক বছর হয়েছে। বিশাল বিশাল গরু। ভাই এটার নাম কি?
কর্কো। কর্কো।
হ্যাঁ,
কর্কো।
কত চাইছেন দাম?
আমাদের হাটের পেয়ারাদার হাটের উপরে আছে, হাটের ভিতরে আছে। যদি গরু নিখোঁজ ছাড়া একটা গরু হাটের বাইরে ধরা পড়ে টাকা জমা দিলে চরম অপমান হবেন। তাই আমি বারবার বলছি, অপমান হবেন কেন? লেখা দিয়ে গরু হাটে বাহির করবেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সোহাগপুর ঐতিহ্যবাহী বিশাল গরু ছাগলের হাট যথারীতি চলছে এবং তুমুল কেনাকাটা চলছে। বিশেষ করে গরুওয়ালা ভাইদেরকে জানানো যাচ্ছে, সারা রাত গরু কেনাকাটা চলবে। আমাদের হাটের ভিতরে পর্যাপ্ত পরিমাণ লাইটিং এর ব্যবস্থা রয়েছে। সুষ্ঠু পরিবেশ এবং সুষ্ঠু শান্তিভাবে গরু কেনাকাটা করবেন, কোনো অসুবিধা হবে না।
গরুর সাইজ বড় গরু সাধারণত এই সাইডে আছে। গরুর সাইজগুলো অনেক বড় বড়। গরুর যারা ব্যাপারী, গরু ব্যাপারীদের বলছে যে এবছর গরুর বাজার একটু কম, কিন্তু ক্রেতারা বলছে যে গরুর বাজারের দাম একটু বেশি। এখনো তেমন কেনা বেচা শুরু হয়নি, লোকজন আসছে দেখার জন্য গরু। ভাইয়ের গরু এটা?
ছয়টা আছে।
ছয়টা? কোথা থেকে আসেন আপনি?
গ্রামাসি বাড়ি।
এখানে বেলকুচিতে বাড়ি। আপনি কি মানে কিনে আনছেন নাকি আপনার খড়ের গরু? খামারের গরু না? কত চাচ্ছেন এটা? এই সাইডে সব বড় গরুগুলি এই সাইডে রাখা হয়েছে। এগুলো দেশি গরু?
সব দেশি এগুলা, এগুলা সব দেশি।
কার আপনার? আচ্ছা আচ্ছা, এটা আপনার কোথা থেকে নিয়ে আসছেন? এখানেই বাড়ি আপনাদের বেলকুচিতে? কত চান এটা, দাম কত? হ্যাঁ, 2.5 লক্ষ টাকা। আর এটা কত কেজি গোছ হবে এটা আনুমানিক?
কত অনুমান না
বলতে পারতেছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সাদাটা কার? সাদাটা আপনার?
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ।
কত দাম চাচ্ছেন? 4 লাখ। কি পরিমাণ গোছ হতে পারে এটাই?
পবিত্র ঈদুল আজহা সোহাগপুর ঐতিহ্যবাহী বিশাল গরু ছাগলের হাট।
আইডিয়া নাই। এটা কি নিজেদের, আপনাদের নিজেদের খামারের গরু? নিজেদের খামারের গরু।
বিভিন্ন স্তরে থেকে আসছেন আমাদের সোহাগপুর ঐতিহ্যবাহী বিশাল গরু ছাগলের হাটে গরু ক্রয় করতে।
আচ্ছা আচ্ছা। লালটা ওইটা কার? ওইটা আপনার? নাম রাখছেন গরুর? নাম রাখছেন কি? এটার নাম কি?
আমরা আশা করব সুস্থ শান্তি পরিবেশে গরু কেনাকাটা করবে।
বাহাদুর। আর ওইটা? ও, বাহাদুর নামই রাখেন দুইটা কি? ও আচ্ছা।
আপনাদেরকে হাটের ভিতরে পর্যাপ্ত পরিমাণ লাইটিং এর ব্যবস্থা রয়েছে, সুষ্ঠু পরিবেশ, সুষ্ঠু শান্তিভাবে গরু কেনাকাটা করবেন
আসসালামু আলাইকুম। এটা কি আপনার গরু? নিজেদের, নিজের ঘরের খামারের?
যারা ক্রয় করবেন।
কত দাম চাচ্ছেন?
হাটের মাঝে মাঝে আমাদের লাল নিশানে এখানে হাট কর্তৃপক্ষ টেবিল করে বসে আছে।
5।
যারা হয়তো এত টাকাতে কিনেছেন, আবার আপনি ক্রয় করবেন, সামান্য খাজনা তাতে জানতেছেন।
দাম কি তুলনামূলক কম গতবারের চেয়ে? গতবারের চেয়ে কি তুলনামূলক দাম কম নাকি বেশি?
ফাঁকি দেন না, ফাঁকি দিলে আপনার ক্রয় জায়েজ হবে না।
গতবারের মতোই আছে না?
লেখক ছাড়া একটা গরু হাটের বাইরে করবেন না ভাই।
বিক্রি করছেন এখন একটাও? কয়টা গরু নিয়ে আসেন? দুইটা। এটা আর এটা?
লেখা দিবেন, গরু বাহির করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হাটের আশেপাশে আমাদের হাটের বাইরে ধরা পড়লে ওই গরু টেবিল এনে জমা দিলে আপনি অপমান হবেন।
আসসালামু আলাইকুম। এটা আপনার গরু? এটা কি আপনার নিজের খামারের গরু? নিজের খামারের?
তাই আমি বলছি অপমান হবেন না।
কত দাম চাচ্ছেন? 300 মানে 3 লাখ। কত কেজি গোছ হতে পারে? 10 মণ। দাম বলছে কেউ? আজকে আসছেন?
পবিত্র এবং বহন গরু, গাভী গরু সব আছেন মোরা হাটের পশ্চিম পাশে চলে যান।
ফ্রেন্ডস, ওই সাইডে আমরা বড় বড় গরু দেখছিলাম, এইসব সব ছোট গরু, ছোট গরু সাইজ। ভাই গরু এটা আপনার? আপনার গরু ভাই?
ছাগলের হাট বটতলা, ওখানে চলে যান।
কত দাম চাচ্ছেন এটার? 1,30,000। 1.30।
যে সকল নসিমন আনলোড করছেন।
কয়টা গরু নিয়ে আসছেন আপনি? একটাই নিয়ে আসেন। আপনারা যদি চান তাহলে খামার থেকেও গরু কিনতে পারবেন এই ভাইয়ের থেকে। ভাই আপনার ফোন নম্বরটা বলেন।
01952873635।
এই নম্বরে যোগাযোগ করলে এই যে ভাইয়ের থেকে সরাসরি খামার থেকেও গরু কিনতে পারবেন।
আমার ঠিকানা হচ্ছে কদমতলী।
খামার ঠিকানা হচ্ছে কদমতলি বেলকুচি, না? বেলকুচি কদমতলি, খামার থেকেও আপনারা গরু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, কি গরু নিয়ে আসছেন? কোনটা আপনার গরু? এই দুইটা নিজের নিজেদের গরু?
হ্যাঁ হ্যাঁ,
নিজেদের গরু? নিজেদের গরু। কত চাচ্ছেন কাকা এটা?
কোনটা এটা?
হ্যাঁ, কত চাচ্ছেন? কত? 20?
220।
220 মানে 2,20,000। আচ্ছা আচ্ছা। কতটুকু গোছ হবে? 7 7.5 গোছ হবে না? এই সাইডে সাধারণত তুলনামূলক ছোট গরুগুলো নিয়ে আসা হয়েছে, আর বড় গরুগুলি হচ্ছে বাজারের শুরুতেই এই সাইডে। যারা কিনতে আসবেন এই সাইড থেকে কিনতে পারবেন।
অনেক গরু আসছে বাজারে, অনেক, কিন্তু সকালবেলা বিদায় গরু কেনাকাটা হচ্ছে না কিনা বুঝতে পারতেছি না। ভাই, লোকজন গরু কিনছে নাকি শুধু দেখছে? মাত্র দেখতেছে সবাই না, আর বিভিন্ন বাজার ঘুরে ঘুরে দেখছে আর কি। কি অবস্থা, গরুর দাম কিরকম এবার ভাই গত বছরের তুলনায়? গত বছরের তুলনায় অনেক কম। এই স্যারের নাম কি? নাম কি এটার? নাম দিছেন কোনো? আচ্ছা আচ্ছা, নাম নাই। কত কত টাকা চাচ্ছেন দাম? 2,50,000, মানে 2.5 লাখ।
জাকির কাকা, তুমি কোনে মাইকেরে নাইছো?
আচ্ছা আচ্ছা, দাম বলছে কেউ এখন পর্যন্ত? দাম বলে নাই কেউ না। অনেক সুন্দর একটা গরু, একদম ফ্রেশ। সবার পছন্দ থাকে সাধারণত কালো রঙের গরু, তাই না? কোরবানির জন্য বেশ একটা গরু। আপনারা আসতে পারছেন সোহাগপুর বাজারে না এটা? যারা এরকম সুন্দর সুন্দর গরু পেতে চান তাহলে বেলকুচির সোহাগপুর বাজারে আসেন। দাম মোটামুটি রিজনেবল আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। চলেন আমরা বাজারে কিছু গিয়ে কিছু নর্মাল গরু দেখি, মাঝারি মানের গরু। প্রচন্ড গরম, তাই লোকজন গরুকে বাতাস করতেছে, কারণ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে এক একটা গরু, যে কারণে বাতাস করে ঠান্ডা রাখতেছে আর কি। এই সাইডে চলেন, এই সাইডে সাদা একটা গরু দেখতেছি, বিশাল বিশাল একটা সাদা গরু। ও, অনেক বড় গরু দুইটা। এই সাইডের গরুগুলো অনেক বড় বড়। হ্যাঁ, গরমের অবস্থা খুব খারাপ না কাকা? এটা কোনো নাম আছে? গরুর নাম আছে এটা? আর কি নাম গরুর?
এটা বাবু, কালো বাবু।
নাম কি? কালো বাবু।
কালো বাবু।
কত দাম চাচ্ছেন কাকা এটার?
এটা চাইতেছি আপনার
4 লাখ?
কম করেই চাই বাবু।
4 লাখ টাকা মাত্র এই গরুর দাম? অনেক দাম কম এই বাজারে মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, গরুর বাজার কম।
এই পাশেরটা কত?
এটা?
পাশেরটা?
এটা?
হ্যাঁ, 3.5 লাখ।
ওটা হলো আপনার 3.5 লক্ষ টাকা।
এগুলো কি দেশি গরু নাকি ইন্ডিয়ান ভাই?
দেশি গরু, দেশি।
দেশি বাচ্চা।
কি পরিমাণ গোস হতে পারে ভাই এটা আনুমানিক? কি পরিমাণ গোস হতে পারে?
13 মন লাইভ ওয়েট আছে।
হ্যাঁ,
13 মন লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েট আছে 13 মন। আচ্ছা আচ্ছা, 13 মন গরু।